বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই সাড়ে তিন শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি দশ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের রাজারবাগ স্ট্যান্ড থেকে সরাসরি এদিক দিয়ে প্লটের কাছ দিয়ে রাজারবাগ মহল্লার দিকে চলে গেছে। সুতরাং এই যে মাঝখান দিয়ে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, রাস্তার এই পাশ থেকে পাঁচ ফিট এবং অপর পাশ থেকে পাঁচ ফিট, সুতরাং দশ ফিটের সরকারি একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি সীমানা থেকে ওই যে টিনের ঘরটি দেখা যাচ্ছে, এখান থেকে একদম স্কোয়ার করে সাড়ে তিন শতাংশ জমির একটি প্লট বিক্রয় করা হবে। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন টিনের ঘরের সীমানা ধরে এই যে এখানে একটি পিল বসানো আছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এখান থেকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটি পিল বসানো আছে, এই পিল থেকে এই যে এই বাড়িটির সাইড দিয়ে নিচু বাউন্ডারি করা, এই যে দেখতে পাচ্ছেন নিচু বাউন্ডারি করা, একবার ওই যে ওই বাউন্ডারি পর্যন্ত একদম স্কোয়ার করে সাড়ে তিন শতাংশ জমি বিক্রয় করা হবে। আমি আপনাদেরকে সীমানা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটি পিল বসানো আছে, এই পিল থেকে এই যে বাউন্ডারির সীমানা ধরে জমিটির সামনের প্রশস্ত সরকারি দশ ফিটের রাস্তা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি, হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে অসংখ্য ঘনবসিত বাড়িঘর এই যে দেখতে পাচ্ছেন, এবং জমিটির সাইড দিয়ে এই যে এখান দিয়ে একটি ছয় ফিটের রাস্তা ওই যে ওই বাড়িটিতে চলে গেছে। সুতরাং জমিটি কর্নার একটি জমি, এই যে দেখতে পাচ্ছেন। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুরের পাশে রাজারবাগ মৌজায়, রাজারবাগ স্ট্যান্ডের কাছাকাছি এই জমিটি অবস্থিত। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার করে এখান থেকে সাড়ে তিন শতাংশ জমি বিক্রয় করা হবে। যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, আশেপাশে অসংখ্য ঘনবসিত বাড়িঘর, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদাও রয়েছে। আপনারা চাইলে এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বসত বাড়ি থেকে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমিটি ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। একদমই রানিং একটি জায়গা, একদম আমাদের কমলাপুরের পাশে রাজারবাগ স্ট্যান্ডের সন্নিকটে বসত বাড়ি থেকে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনের অল্প বাজেটের মধ্যে বসত বাড়ির জমিগুলো সচরাচর পাওয়া যায় না, আর পাওয়া গেলেও এই জমিগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। তাই আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র পাঁচ লক্ষ টাকা, অর্থাৎ জমিটির প্যাকেজ মূল্য সাড়ে সতেরো লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।